এই ক্লাসেও আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা রিপোর্ট নিয়ে আলোচনা করবো। তোমরা কিন্তু অনেকেই কিন্তু আমাকে এই রিপোর্টটা লিখিয়ে দেওয়ার কথা বলেছো। তো বিষয়টা কি, migrant workers মানে পরিযায়ী শ্রমিক। তো দেখো, টাইটেলটা আমরা ইতিমধ্যে লিখে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে plight of migrant workers. Plight মানে কি দুঃখ, সমস্যা, প্রবলেম, মাইগ্রেন্ট ওয়ার্কার্সদের যে সমস্যা বা দুঃখ সেটা। ক্লিয়ার? By staff reporter. এদিকে নিউজ পেপার রিপোর্ট যেহেতু আমি লিখবো, সেহেতু কিন্তু আমাকে জায়গার নাম এবং ডেট দিতেই হবে। ক্লিয়ার? তো Kolkata comma November 20, 2025। Clear? তো এই হচ্ছে বিষয়। এবার আমরা শুরু করব। তো এখানে বলে রাখি, দেখো প্রত্যেকটা রিপোর্ট, যেমনটা আমি তোমাদেরকে প্রত্যেক দিন রিপোর্ট লেখার সময় বলি যে তিনটে প্যারা করব, যে রিপোর্টই আমাদের দিক না কেন আমরা তিনটে প্যারা করব এবং তিনটে প্যারার মধ্যে দিয়ে কিন্তু ফুল বিষয়টা, সমস্ত টপিকটা কিন্তু আমরা ওই তিনটে প্যারার মধ্যে কমপ্লিট করব। তো এখানে আমরা তিনটে প্যারা দিতে পারি, কি বলতে পারি দেখো, ফার্স্ট যেটা আমরা প্রত্যেকদিন বলি, ফার্স্ট হচ্ছে একটা ইন্ট্রো। তো ইন্ট্রো মানে কি? ইন্ট্রো মানে আমরা বলতে পারি ওভারভিউ। ওভারভিউ পুরোপুরি বিষয়টা কি বলতে চেয়েছে, পরিযায়ী শ্রমিকদের অ্যাকচুয়াল সমস্যাটা কি, কি হচ্ছে, তাদের সঙ্গে কি ঘটছে বা ঘটেছে, এই বিষয়টা কিন্তু আমরা ইন্ট্রোতে তুলে ধরবো। ঠিক আছে, চারটে কি পাঁচটা লাইনের মধ্যে ফুল কমপ্লিট করে দেবো। নেক্সট আমরা কি বলছে দেখো, নেক্সট আমরা চলে যাব যে যেহেতু এই বিষয়টা একটু অ্যাক্সিডেন্ট রিলেটেড নয়, সেই কারণে আমরা বলবো যে সরকারের পক্ষ থেকে কী কী স্টেপ নেওয়া হয়েছে। ঠিক আছে, কী কী স্টেপস নেওয়া হয়েছে বা কী কী ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। ঠিক আছে, ইনিশিয়েটিভস কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে। ক্লিয়ার? এটা দিয়ে আমরা শেষ করব সেকেন্ড প্যারাটা। আর থার্ড প্যারা মানে আমরা বলতে পারি কি কনক্লুশন। কনক্লুশন মানে কনক্লুডিং পার্ট। এবার এইখানটা একটু ইন্টারেস্টিংলি আমরা যেটা দেবো সেটা হচ্ছে কি, তাহলে প্রথম প্যারায় ওভারভিউ, পুরো বিষয়টা তুলে ধরলাম। সেকেন্ড প্যারায় হচ্ছে সরকার কী কী পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে বা কী কী প্রতিশ্রুতি দিয়েছে এটা। আর থার্ড প্যারাতে আমরা বলবো যে এই বিষয়টা কী কী সমস্যা তুলে ধরেছে অপোজিশন পার্টিদের মধ্যে, বা অপোজিশন পার্টিরা এই বিষয়ে কী কী বলছে, যারা অপোজিশন পলিটিক্যাল পার্টি আছে, লিডার্স রয়েছে, তারা এই বিষয়ে কি বলছে এবং তাদের দাবিটা কি সরকারের কাছে, এই বিষয়টা। এবং লাস্ট লাইনে আমরা ভাইটালি যেটা লিখব যে আমরা এখানে অপোজিশন বলে লিখে দিচ্ছি। ঠিক আছে, অপোজিশনস আমরা বলতে পারি ভিউ, VIEW, oppositions view. এবং লাস্ট লাইনটা ভেরি ইম্পর্টেন্ট হবে, যে লাস্ট লাইনটা যেটা আমরা প্রত্যেকদিন রিপোর্টে লিখি যে এই যে বিষয়টা, এই যে প্রবলেমটা, এটা কি হাইলাইট করছে, এটা কি তুলে ধরছে মানুষের সামনে। তো এটাই কিন্তু আমরা দেবো। পুরোপুরি এটা ওয়েস্ট বেঙ্গলের প্রবলেম। তো তোমরা আমাকে বলেছো ভেরি ভেরি ইম্পর্টেন্ট স্যার টপিকটা লিখিয়ে দিন। তো চলো আজকে কিন্তু আমরা এটা লিখবো।
তো ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে আমি আবারও বলবো, একদম কমপ্লিটলি নিউ অনলাইন ব্যাচ কিন্তু আমরা শুরু করেছি, একদম রিসেন্টলি শুরু হয়েছে। সপ্তাহে 3 দিন ক্লাস, সোম, বুধ, বৃহস্পতি। তো আজকে বৃহস্পতিবার, আজকেও কিন্তু তোমাদের ক্লাস আছে 8:30 থেকে রাত, গুগল মিটে ক্লাস হবে। তো তোমাদেরকে বলি, যারা যারা অনলাইন ক্লাসে এনরোল হতে চাও অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং বলে দিই অনলাইন ক্লাসের বিষয়টা, যে অনলাইন ক্লাসে আমরা কিন্তু ক্লাসগুলো এইভাবে করি যে প্রত্যেক দিন প্রত্যেকটা টপিক, সেটা বাংলা ইংলিশ দুটোই কিন্তু তোমাদের এই ক্লাসে কভার হচ্ছে। তো বাংলার 3টে টপিক এবং ইংলিশের 3টে টপিক। তো আমি চেষ্টা করি যে এই সমস্ত টপিকগুলোই কিন্তু এই ক্লাসের মধ্যে কভার করা। আমি প্রত্যেকটা টপিক তোমাদেরকে ইউটিউব ক্লাসে যেমন বুঝিয়ে দিই, ঠিক সেই রকম কিন্তু অনলাইন পেইড ক্লাসেও কিন্তু ধরে ধরে প্রত্যেকটা টপিক আমি বুঝিয়ে দিই এবং সমস্ত স্টুডেন্টসরা লেখার পরে আমি প্রত্যেকেরটা আলাদা আলাদা করে শুনে তাদেরকে কারেকশান করে দিই। তো এইভাবে কিন্তু ক্লাসগুলো হয়। ক্লাসগুলো একটু বড় হয়, যেহেতু সবারটা শুনে আমাকে কারেকশান করতে হয়, প্রায় 3 ঘন্টা, 3.5 ঘন্টা, কোনোদিন 4 ঘন্টাও ক্লাস হয়ে যায়। তো এই হচ্ছে কিন্তু বিষয় ক্লাসের। এবং এর পাশাপাশি বলে রাখি যে আমাদের কিন্তু নোটস রেডি আছে, তো 6টা নোটস রেডি আছে আর দুটো নোটস আমি রেডি করছি। তো যারা অনলাইন ক্লাসে এনরোল হবে তারা কিন্তু ইংলিশের 3টে নোটস, পিকে দে সরকারের ফুল ট্রান্সলেশনের সলভড পিডিএফ, পিকে দে সরকারের প্রেসির কমপ্লিটলি সলভড পিডিএফ আর report writing, সমস্ত আপডেটেড টপিক সহ একটা report writing ইংলিশ রিপোর্টের কিন্তু পিডিএফও দিয়ে দেবো। তো এই তিনটে। এবং বাংলার কি হচ্ছে, বাংলার কিন্তু তোমার প্রতিবেদন এবং বাংলার সারাংশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব সুন্দর করে আমি তোমাদের জন্য লিখে দিয়েছি, কম্প্যাক্ট, সহজ সরল ভাষায়, ছোট এবং কনসাইজ, ঠিক আছে। তো এই দুটো, তাহলে তিনটে দুটো পাঁচটা এবং একটা 50টা মক টেস্ট, বাংলা ইংলিশ মিলিয়ে একটা মক টেস্টের কিন্তু সিরিজ তোমাদের জন্য আমি রেডি করেছি। তো এই 6টা পিডিএফ কিন্তু অনলাইন ব্যাচের জন্য কমপ্লিটলি ফ্রি। আর যারা আলাদাভাবে এই নোটসগুলো পারচেস করতে চাও তারাও কিন্তু আমাকে টেক্সট করতে পারো। আমি বলে দিই যে অনেকে কনফিউশনের মধ্যে পড়ছো, একটা নোটস হচ্ছে RS 99, একটা নোট যদি কেউ সিঙ্গেল নেয় তার দাম হচ্ছে 99, এবং এই 6টা নোটস যদি কেউ একসঙ্গে নিতে চাও তাহলে তোমাকে পে করতে হবে 499। ক্লিয়ার? অনলাইন ব্যাচে কমপ্লিটলি ফ্রি সমস্ত নোটস, ঠিক আছে। এরপরে যে দুটো নোটস আমি তৈরি করব, একটা হচ্ছে তোমার 50টার যে তোমার প্র্যাকটিসের বলবো না, মক টেস্টের সেট, তার যে আনসার কি 50টা মক টেস্টে, সেটা আমি প্রায় রেডি করে ফেলেছি। আর এর পাশাপাশি ইংলিশ টু বেঙ্গলি, বাংলার যে টপিক থাকে ইংলিশ প্যাসেজ থেকে বাংলা, সেটাও কিন্তু প্রায় রেডি। তো পুরো সমস্ত এই যে 6টা দুটো 8টা, এই 8টা নোটস কিন্তু অনলাইন ব্যাচের জন্য কমপ্লিটলি ফ্রি। যারা যারা এনরোল হতে চাও অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে তোমরা যোগাযোগ করে নাও। চলো, তো আজকে কি বলছে আমরা দেখে নিই। তো কি বলছে আমরা দেখব। তো ফার্স্ট দেখো, একদম সিম্পলভাবে আমরা লিখবো, সহজ সরল ভাষা যেমনটা আমরা প্রত্যেকদিন লিখি, একদম ইজিলি লিখবো। তো কোলন প্রথম আমরা কি লিখতে পারি যে এই যে ঘটনাটা, এই পরিস্থিতিটা, মানে মাইগ্রেন্ট ওয়ার্কার্সের যে পরিস্থিতিটা, এটা একটা কিন্তু উদ্বেগের বিষয় হয়ে উঠেছে পশ্চিমবঙ্গে। চলো তাহলে আমরা বলতে পারি যে the recent বা the current বা the present, the recent বা কারেন্ট বা প্রেজেন্ট যা দেবে তাই হবে। আমি একটা লিখছি, the recent situation, the recent situation, the recent situation of migrant workers, তাহলে of migrant workers মনে করো একটা উদ্বেগের বিষয় হয়ে উঠেছে। তাহলে has become, present perfect টেন্সে করলাম, হ্যাজ বিকাম সাম্প্রতিক বিষয়, হ্যাজ বিকাম আমরা বলতে পারি a matter of concern, has become a matter একটা বিষয়, তাহলে has become a matter of উদ্বেগ মানে concern, CONCERN, has become a matter of concern in West Bengal, in West Bengal, BENGAL, full stop. তাহলে ফার্স্ট লাইন কি লিখলাম? The recent situation of migrant workers, migrant ওয়ার্কার্সদের, পরিযায়ী শ্রমিকদের সাম্প্রতিক পরিস্থিতি হ্যাজ বিকাম পরিণত হয়েছে ম্যাটার একটা বিষয় অফ কনসার্ন উদ্বেগের, ঠিক আছে, ইন ওয়েস্ট বেঙ্গল। তো এই গেল ফার্স্ট লাইন। এবং সেকেন্ড লাইন আমরা কি লিখতে পারি যে অনেক কর্মীরা যারা অন্যান্য রাজ্যে কাজের জন্য গিয়েছিল তারা কিন্তু বাড়ি আসতে শুরু করে দিয়েছে। তাহলে আমরা বলতে পারি যে many workers who went, simple পাস্টেও লিখতে পারো বা তোমরা হ্যাডও দিতে পারো, who had gone, অনেকদিন আগে যারা গিয়েছিল, তাহলে who went বা who had gone অন্যান্য রাজ্যে, আদার স্টেটস, তাহলে to other states, who had gone to other states, other states, তারা কি করেছে? তারা শুরু করেছে, তাহলে have started, STARTED। তোমাদের মনে হতে পারে স্যার এখানে ওয়েন্ট দিলেন আবার এখানে হ্যাভ দিচ্ছেন, বিষয়টা একদম সিম্পল বাবু। তোমাদেরকে প্রত্যেকদিন ক্লাসে আমরা বলি যে দেখো প্রথমে যে মেনি ওয়ার্কার্স লিখেছি আমরা, মেনি ওয়ার্কার্স এর কিন্তু ভার্ব এখনো দিইনি, আমরা কিসের ভার্ব দিয়েছি? আমরা কিন্তু হু এর ভার্ব দিয়েছি, হু ওয়েন্ট যারা গেছিল। মেনি ওয়ার্কার্সদের ভার্ব হচ্ছে have started, তাহলে many workers who went to other states have started, তারা শুরু করেছিল, মানে মেনি ওয়ার্কার্স have started, কি করেছে? স্টার্টেড বাড়ি ফিরতে, তাহলে returning, have started returning, RETURNING, have returning home দিয়ে দেবো, আচ্ছা দাঁড়াও, HOME গেল, এই হচ্ছে বাক্য। এবার স্টার্ট, এই যে ভার্বটা, এই ভার্বের পরে নতুন কোনো ভার্ব আসলে তার আইএনজি ফর্ম হয়, ভেরি ইম্পর্টেন্ট। স্টার্ট, স্টপ, যেমন ক্লাসে স্যাররা বলে না স্টার্ট রাইটিং, স্টার্ট রাইটিং, তাহলে স্টার্টের পরে ভার্বের আইএনজি হলো। স্টপ রাইটিং, স্যাররা বলে এই লেখা থামাও, স্টপ রাইটিং, ঠিক সেরকম। তাহলে started returning home, second line কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। যে কি লিখলাম একবার দেখেন, আরেকবার বলে দিই। Many workers who went to other states বা who had gone to other states have started, তারা শুরু করেছে রিটার্নিং হোম। এই একটা বাক্য। আমরা নেক্সট বাক্য বলতে পারি যে তারা রিপোর্ট করেছে বা তারা স্বীকার করেছে বা তারা বলেছে এই সমস্ত কর্মীরা যে তারা কিন্তু ফেস করেছে, মানে যখন তারা গিয়েছিল সেখানে তারা ফেস করেছে যে ইল ট্রিটমেন্ট, বাজে আচরণ, বাজে ব্যবহার তারা কিন্তু ফেস করেছে, এবং নিরাপত্তা, বিভিন্ন জায়গায় নিরাপত্তাহীনতা তারা ফেস করেছে, ঠিক আছে, অন্যান্য রাজ্যে বা আউটসাইড বেঙ্গল, বেঙ্গলের বাইরে। তাহলে আমরা বলতে পারি যে তারা স্বীকার করেছে বা তারা রিপোর্ট করেছে। তাহলে আমরা বলতে পারি যে they have reported, তারা রিপোর্ট করেছে that they have reported that they faced। তাহলে দে ফেসড এই জায়গাটা তোমরা কিন্তু সিম্পল পাস্টেও লিখতে পারো, সিম্পল প্রেজেন্ট পারফেক্টেও লিখতে পারো। ফেস করেছে বা ফেস করেছিল, যেহেতু এই ফেস করা কাজটা হয়ে গেছে তো তোমরা এটাকে পাস্ট টেন্সেও রাখতে পারো বা আবার পারফেক্টেও বলতে পারো। They have reported that they have faced, have ফেসডও বলতে পারো, they have faced, FACED, তাও হবে, কোনো প্রবলেমের কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। তোমাদের মনে হতে পারে স্যার এখানে পাস্ট প্রেজেন্ট আমরা মিক্স করে লিখছি, কোনো সমস্যা নেই, ব্যাপারটাই সাম্প্রতিক, তো কোনো প্রবলেম নেই, তো আমরা এখানে আমাদের তো প্রেজেন্ট টেন্স আসবেই। তাহলে they have reported বা they have confessed বা they have told that they faced বা they have faced, আমরা বলতে পারি কি ফেস করেছিল, যে হ্যারাসমেন্ট ফেস করেছিল, harassment, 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 comma দিয়ে লেখো ill treatment, ill treatment, TREATMENT, ill treatment, এবং আমরা বলতে পারি যে কমা দিয়ে and insecurity in many places, and insecurity, অনিরাপত্তা, insecurity, SECURITY, insecurity in many places, in many places, PLACES, places outside West Bengal, outside West Bengal, West Bengal, BENGAL, full stop. এই একটা বাক্য হয়ে গেল। তাহলে তারা স্বীকার করেছে বা তারা রিপোর্ট করেছে যে তারা ফেস করেছিল বা ফেস করেছে harassment, ill treatment and insecurity in many places outside India. Next, তাহলে এটা আমরা 3 নম্বর লাইন লিখলাম। 4 নম্বর লাইনে কি বলতে পারি যে কিছু কর্মীরা বলেছিল যে তাদেরকে টার্গেট করা হয়েছিল স্পেশালি because বা মেইনলি because, কি কারণে, যে তারা শুধুমাত্র বাংলাতে কথা বলার জন্য, ঠিক আছে, বাংলায় কথা বলার জন্য কিন্তু তাদেরকে টার্গেট করা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি যে মেনি বা some workers said that they were mainly targeted, বা সাম আদার্স সেইড that, আচ্ছা এখানে আমরা সাম আদার্স বলে দিই, সাম আদার্স সেইড বলেছিল দ্যাট যে they were mainly targeted, they were mainly targeted, TARGETED, they were mainly targeted for speaking Bengali, for speaking, SPEAKING, for speaking Bengali, BENGALI। তারা বাংলাতে কথা বলার জন্য কিন্তু তাদেরকে টার্গেট করা হয়েছিল। Some others said that they were mainly targeted for speaking Bengali. Clear? এটা আমরা বলতে পারি, কোনো সমস্যার কিছু নেই। বা তোমরা যদি এখানে অ্যাড করতে চাও, তোমরা অ্যাড করতে পারো যে তাদেরকে কম ওয়েজ, মানে পারিশ্রমিক দেওয়া হতো, লো ওয়েজেস, অনেকে বা ভায়োলেন্স শিকার হয়েছিল, সেটাও বলতে পারো। যে আমরা দিয়ে দিয়েছি, আমাদের আর দেওয়ার দরকার নেই। এবার আমরা লাস্ট লাইনে যেটা বলতে পারি যে এই সমস্ত ঘটনাগুলো কিন্তু একটা ভয় বা তাদেরকে বাধ্য করেছিল তাদেরকে নিজেদের স্টেটে ফিরে আসতে। তাহলে আমরা বলতে পারি যে এই ঘটনাগুলো, this incidents, this THESE, this incidents force বলতে পারো, সিম্পল পাস্টে লিখলেও হবে, কোনো সমস্যা নেই, বা তাদেরকে বাধ্য করেছে। Have forced, FORCED, শুধু ফোর্সড লিখলেও কিন্তু হবে, যেহেতু এটা অতীতে হয়ে গেছে, তারা এখন বর্তমানে বাড়ি ফিরে আসছে, FORCED দুটো লিখলেই হবে। তো this incidents have forced বা forced them to return to their home states, to return to their home states, নিজেদের, আচ্ছা শুধু স্টেট, হোম স্টেটস দেবো না, কারণ একটাই রাজ্য ওয়েস্ট বেঙ্গল। এই হচ্ছে আমাদের কমপ্লিট কিন্তু ফার্স্ট প্যারা হয়ে গেল। একদম সোজা সোজা বাক্য লিখেছি, কোনো কঠিন কোনো শব্দ লিখিনি। দেখো একটাও আননোন শব্দ, তোমাদের অজানা শব্দ কিন্তু আমি লিখিনি, তার মধ্যেও কিন্তু সমস্ত বিষয় আমরা মেনশন করছি, আমার কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর হচ্ছে। ক্লিয়ার?
তো পাঁচটা বাক্য হয়তো আমরা লিখেছি, পাঁচটা। তো এই হচ্ছে কিন্তু আমাদের first para. Some others said that they were mainly targeted for speaking Bengali, বা পরের লাইন কি লিখলাম, this incidents have forced them to return to their home states. ঠিক আছে, কেউ কাম ব্যাক লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওকে, তাহলে এটা গেল আমাদের ফার্স্ট প্যারা। দেখো পুরোপুরি ফুল কিন্তু আমার একটা ওভারভিউ, পুরো ঘটনার কি প্রবলেম হয়েছে সেই প্রবলেমটা কিন্তু আমরা তুলে ধরলাম ফার্স্ট প্যারাতে, ঠিক আছে। এবার সেকেন্ড প্যারাতে আমরা কি বলবো, সরকারের পদক্ষেপ। আর বেশি কিচ্ছু দেবো না, কিন্তু আমাদের অনেক বড় হয়ে যাবে এবং আমাদের 6টা টপিক ক্লাসে কমপ্লিট করতে হবে, তো সেইভাবেই আমাদেরকে কিন্তু প্রত্যেকটা টপিক লিখতে হবে, ঠিক আছে। তো দেখো সেকেন্ড প্যারা আমরা বলতে পারি যে রাজ্য সরকার অনেক কিন্তু সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে বা এই কর্মীদেরকে সাপোর্ট করার জন্যে। তাই আমরা বলতে পারি the state government has taken, নিয়েছে, has taken several, SEVERAL, several steps to support, support করতে, তাই তো? The state government has taken several steps to support this, THESE, to support these workers, WORKERS। তোমরা বারবার যদি ওয়ার্কার্স লিখতে না চাও, বারবার তোমরা চেঞ্জ করে লিখবে লেবারার্স, ঠিক আছে, এরকম করে লিখবে, ওকে, বা দেম লিখলে কোনো কোনো এক জায়গায়। তো এই গেল ফার্স্ট বাক্য, the government has taken several steps to support this workers, গেল ফার্স্ট লাইন। সেকে দেখো কোনো কঠিন কিছু নেই লাইনের মধ্যে, একদম সিম্পল, সহজ সরল। এবার পরের লাইন বলতে পারি যে আমরা মেনশন করতে পারি যে একটা নতুন স্কিম, কোনো নাম টাম দেবো না যদি আমরা না জানি, এরকম করে লিখতেই পারি যে নিউ স্কিম, একটা নতুন স্কিম কি করেছে, ইন্ট্রোডিউস করেছে সরকার তাদেরকে ফাইন্যান্সিয়াল হেল্প করার জন্য, খাবারের নিরাপত্তা দেওয়ার জন্য, হেলথ বেনিফিটস দেওয়ার জন্য এই সমস্ত লেবারার্সদেরকে। আমরা বলতে পারি a new scheme has been launched, has been launched, L A, আচ্ছা লঞ্চড আমরা লিখি না, আমরা introduced, introduced, a new scheme has been introduced, একটা নতুন স্কিম ইন্ট্রোডিউসড করা হয়েছে to provide, PROVIDE, to provide, কি কি প্রোভাইড করার জন্য, financial help, financial help, comma দিয়ে food support, food support, SUPPORT, food support, and আমরা বলতে পারি যে health benefits and necessary health benefits, বা বেসিক বলতে পারো যে basic health benefit, HEALTH, health benefits, BENEFITS, to them, benefits to them গেল। তাহলে কি লিখলাম যে a new scheme has been introduced to provide financial help, food support and basic health benefits to them. বারবার আমি লেবারার্স ওয়ার্কার্স লিখবো না, এই গেল আমাদের সেকেন্ড লাইন। থার্ড লাইন কি বলতে পারি যে এই গভর্নমেন্ট কিন্তু আরও একটা তারা আরও ব্যবস্থা করেছে বিভিন্ন কাজের সুযোগের, job opportunities for this workers, এটাও বলতে পারি। তার পাশাপাশি আরও বলা যেতে পারে যে অ্যাডমিনিস্ট্রেশন, যেহেতু আমরা একটা নিউ স্কিম বললাম, এখানে আমরা অ্যাপও বলতে পারি যে অ্যাডমিনিস্ট্রেশন একটা অ্যাপ লঞ্চ করেছে এবং তাদেরকে আশ্বস্ত করেছে যে সমস্ত রকমের তারা সুবিধা গ্রহণ করবে। তাহলে আচ্ছা, নেক্সট লাইন আমরা বলে দিই, একেবারে সবগুলো আমরা যাবো না, যে government has also arranged, the government সরকার আরও ব্যবস্থা করেছে তাদের জন্য কাজের সুবিধা। তাহলে the government has also arranged job opportunities for these laborers, L A B O U R E R S, for these laborers। একদম ঠিক আছে, ঠিক আছে। তাহলে বলতে পারি যে the government has also arranged job opportunities for these labourers বা ওয়ার্কার্স আমরা বলতে পারি। তারপরে পরের নেক্সট বললাম the administration, AD, administration, the administration প্রশাসন, has launched, LAUNCED, ঠিক আছে, the administration has CHCHED, okay, তাহলে the administration has launched an app, একটা অ্যাপ লঞ্চ করেছে, and assured them, ASSURED, and assured them বলতে পারি বা assured that, আশ্বস্ত করেছে যে they will receive, they will receive, তারা রিসিভ করবে, হ্যাঁ EVE, ঠিক আছে, they will receive, তারা কিন্তু রিসিভ করবে, কি রিসিভ করবে? আচ্ছা RICEIVE, okay, they will receive, RECEIVE, they will receive, তারা কিন্তু গ্রহণ করবে সমস্ত প্রয়োজনীয় সাপোর্ট, তারা কিন্তু গ্রহণ করবে। They will receive necessary বা অল the necessary, তাও বলতে পারো NECESSARY, necessary support, SUPPORT, গেল, ফুল স্টপ, ঠিক আছে। তাহলে কি লিখলাম দেখে নাও, যে লাস্ট দুটো লাইন কি লিখলাম, the government has also arranged job opportunities for this workers, the administration has launched বা has also launched an app and assured, they assured, তারা আশ্বস্ত করেছিল that they will receive, they মানে এখানে কর্মীরা, The workers will receive necessary support, সমস্ত প্রয়োজনীয় সাপোর্ট কিন্তু তারা গ্রহণ করবে, আর কিচ্ছু লিখবো না। তাহলে এখানেও কিন্তু আমরা লিখলাম যে একটা লাইন, দুটো লাইন আমরা দিলাম, এখানে তিনটে লাইন দিলাম, আর এখানে একটা চারটে লাইন আমরা পেলাম। তো এই চারটে লাইনের মধ্যে দিয়ে কিন্তু আমরা নেক্সট প্যারা কমপ্লিট করে দিলাম। এবার চলে যাবো আমরা পরের প্যারা। সুন্দর দেখো সহজ সরলভাবে। এবার আমরা এখানটা বললাম, যেমনটা বললাম যে এই বিষয়টা যেহেতু একটা বিতর্কের বিষয়, আমরা বলতে পারি যে এই বিষয়টা কিন্তু অপোজিশন দের মধ্যে একটা বিতর্কের বিষয় হয়ে উঠেছে, ঠিক আছে, বা এটা একটা রাজনৈতিক আর কি বলতে পারি বিবাদ তৈরি করেছে, ঠিক আছে, মানুষজনের মধ্যে, ঠিক আছে, একটা ডিবেটের বিষয় হয়ে উঠেছে। তো আমরা বলতে পারি যে নেক্সট শুরু করতে পারি এইভাবে বাক্যটা দিয়ে যে এই বিষয়টা, এই ইস্যুটা হ্যাজ ক্রিয়েটেড বা has led to political debates. তাহলে আমরা বলতে পারি যে this issue বা this problem, তোমরা যা লিখবে তাই হবে, this issue has created, this issue has created, আমরা বলতে পারি কি তৈরি করেছে, political debates, POLI, political, political debates, DEBATES, ঠিক আছে। তাহলে this issue has created political debates, মানে অনেক পলিটিক্যাল ডিবেটস তৈরি করেছে। এবার বলতে পারি যারা ওই যে অপোজিশনের বিষয়টা আমরা দিলাম, যে অপোজিশনদের মতে মানে এরকমটা কি হতে পারে যে আনএমপ্লয়মেন্ট হচ্ছে এই পরিস্থিতির মেইন কারণ। কারণ বলতে পারি যে according to the opposition parties, according to the opposition, একদম সিম্পল লিখবো কিন্তু সুন্দর লিখবো, অ্যাকর্ডিং টু the অপোজিশনস, ওখানে একটা এস আমরা দিতে পারি, অ্যাকর্ডিং টু the opposition, এখানে একটা এস মনে করো লাস্টে, ঠিক আছে, অপোজিশনস, তাহলে অ্যাকর্ডিং টু the oppositions কমা দিয়ে দাও যে unemployment is the main reason, is the main reason, is the main reason, REASON, the main reason behind this situation, behind this situation, situation, TION। সুন্দর লিখে দিলাম, দুটো লাইন লিখলাম, the issue has created political debates বা this issue has led, LEDও বলতে পারি, this issue has led to political debates, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সোজাটাই লিখবো আমরা। অ্যাকর্ডিং টু the political বা অ্যাকর্ডিং টু the oppositions বা অপোজিশন পলিটিক্যাল পার্টিস, তাও বলতে পারো, কি তাদের মধ্যে কি বিষয়টা যে আনএমপ্লয়মেন্ট হলো, unemployment is the main reason behind this situation. সুন্দর করে দুটো লাইন লিখলাম। এবার নেক্সট লাইনে আমরা বলতে পারি যে তারা কি করেছে, তারা মানে তারা বলতে পলিটিক্যাল অপোজিশন যে পার্টিসগুলো, তারা ডিম্যান্ড করেছে যে আরও ভালো লং টার্ম এমপ্লয়মেন্ট, মানে দীর্ঘ যে কাজের সুযোগ, সেই কাজের সুযোগ কিন্তু রাজ্যের মধ্যে তৈরি করতে হবে। তাহলে they have also demanded, they have also demand করেছে, they have also demanded, demanded কি ডিম্যান্ড করেছে? Better, they have also demanded, আচ্ছা এখানে দিয়ে দিই, demanded better, they have also demanded better long term job opportunities, job opportunities কিসের মধ্যে? এই রাজ্যের মধ্যে। তাহলে within the state, within, WITHIN, within the state, STATE। তাহলে they have also demanded better long term job opportunities, long term একটা জব অপরচুনিটিস ডিম্যান্ড করেছে উইদিন the state. এটা একটা বাক্য সুন্দর। এবার আমরা বলতে পারি যে এই যে বিষয়টা, এই বিষয়টা লাস্ট লাইন যেটা আমরা বললাম, আর বেশি কিছু লিখবো না। হ্যাঁ, তাহলে লাস্ট লাইনে শুরু করবো যে এই বিষয়টা কি হাইলাইট করছে। দেখো এখানে আমাদের কিন্তু বাক্য অলরেডি হয়ে গেছে, যেহেতু আমরা প্রথম প্যারাটা অনেকটা বড় লিখেছি, কোনো সমস্যা নেই। তাহলে একটা লাইন, দুটো লাইন, আমরা কিন্তু তিনটে লাইন অলরেডি দিয়ে দিয়েছি। তো এখানে আর একটা লাইন লিখে আমরা কমপ্লিট করবো। তো কি বলতে পারি যে এই বিষয়টা হাইলাইট করেছে বা হাইলাইট করে কিসের বিষয়টা, যে একটা প্রয়োজন আছে। কি প্রয়োজন আছে? যে কর্মীদের প্রোটেকশন নেওয়ার প্রয়োজন আছে এবং যে মাইগ্রেশন, সেই সেফ বা সেফার মাইগ্রেশনের প্রয়োজন আছে, ঠিক আছে। বা আমরা বলতে পারি যে আরও জব ক্রিয়েট করতে হবে, সুন্দর লোকাল জব ক্রিয়েশনের প্রয়োজনও কিন্তু হাইলাইট করে। তাহলে আমরা বলতে পারি যে this issue highlights, HIGHLIGHTS, highlights বা has highlighted, has highlighted, highlighted, has highlighted, highlight করেছে, এই বিষয়টা হাইলাইট করে বা হাইলাইট করেছে the need, the need একটা প্রয়োজন হাইলাইট করেছে। কিসের জন্য? নিডের উপরে আমাদের প্রিপোজিশন বসে ফর, নিড ফর, যে বললাম কি যে কর্মীদের যে প্রোটেকশন, সেই প্রোটেকশন কিন্তু নিড ফর আমরা বলতে পারি stronger, STRONGER, stronger worker protection, আরও শক্তিশালী ওয়ার্কারদের protection, protection, TION, protection, comma comma দিয়ে আর কি লিখতে পারি যে আচ্ছা অ্যান্ড দুটো আমরা মাইগ্রেশন লেখা দরকার নেই, and more local job opportunities বা job creation, more local Job creation, CREATION, job creations, ঠিক আছে, in West Bengal, in West Bengal দিয়ে শেষ করে দাও, BENGAL, clear? এই হচ্ছে বাক্য, আমরা আর কিচ্ছু লিখবো না। তাহলে কি লিখলাম দেখে নাও, যে this issue, এই ইস্যুটা হাইলাইট করে বা হ্যাজ হাইলাইটেড, হাইলাইট করেছে, প্রেজেন্ট পারফেক্ট বা সিম্পল প্রেজেন্ট, কি the need, প্রয়োজন, ফর কিসের প্রয়োজন, the worker protection, ওয়ার্কারদের প্রোটেকশনের প্রয়োজনটা তারা এই হাইলাইট করেছে এই বিষয়টা বা করে, অ্যান্ড মোর লোকাল জব ক্রিয়েশনের প্রয়োজনটাও কিন্তু হাইলাইট করে যে আরও লোকাল জব লাগবে ইন ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে। এই হচ্ছে শেষ, আর কিচ্ছু লিখবো না, একদম কমপ্লিট সুন্দর কম্প্যাক্ট কনসাইজ প্রিসাইজ লেখা আমাদের। আমি আবারও বলছি, যারা অনলাইন ক্লাস কিন্তু খুব সুন্দর ক্লাস হচ্ছে সপ্তাহে 3 দিন করে 8:30 থেকে গুগল মিটে, তোমরা যারা যারা ইন্টারেস্টেড অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে নাও। এর পাশাপাশি যারা নোটস, অনলি নোটস নিতে চাও, 6টা নোটস কমপ্লিট, 6টা নোটস তোমরা নিতে চাও, এক একটা নোটস কিন্তু 99 করে এবং কমপ্লিট 6টা নোটস তোমরা নিলে 499, যারা নিতে চাও সেম WhatsApp-এ কিন্তু তোমরা আমাকে টেক্সট করে জানাতে পারো। চলো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এবং এর পাশাপাশি বলে রাখি যে ডেসক্রিপশনে কিন্তু আমি একটা Telegram গ্রুপের লিঙ্ক দিয়েছি এবং একটা WhatsApp চ্যানেলের লিঙ্ক দিয়েছি, দুটো জায়গাতেই তোমরা জয়েন হয়ে যাবে, কারণ নতুন আপডেট এবং প্রত্যেক দিন কিন্তু নতুন নিয়মের ওপরে আমি কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস সেট দিয়ে থাকি, তার সলিউশনও দিয়ে থাকি। তো সেই কারণে এই দুটো প্ল্যাটফর্মে তোমরা অবশ্যই কিন্তু জয়েন হয়ে যাও। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।